পনেরোটা এমসিকিউ কিন্তু শুধু গ্রামার পড়ে তুমি পারবা না। প্রথমটা হচ্ছে ভাই মূল বই, দ্বিতীয়টা হচ্ছে ব্যাকরণিক অংশ, আরেকটা হচ্ছে মুখস্থ অংশ। তিনটা অংশ কিভাবে পড়েছিল যে সকল ভাইরা চান্স পেয়েছে? ভাইয়া তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা না, দেখো তোমার যে সকল সিনিয়র ভাইয়ারা চান্স পেয়েছিল রিসেন্ট ইয়ারে, তারা কিন্তু বাংলা অংশটাকে মোট তিনটা সেগমেন্টে ভাগ করে পড়াশোনা করেছে। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে সেই তিনটা সেগমেন্ট কি, কারণ আমিও চাই তোমরাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও। দেখো বাংলা প্রস্তুতির ক্ষেত্রে তোমার এমসিকিউ থাকে হচ্ছে পনেরোটা, বাট এই পনেরোটা এমসিকিউ কিন্তু শুধু গ্রামার পড়ে তুমি পারবা না। তো চলো আমরা দেখে নেই তিনটা সেগমেন্টের। প্রথমটা হচ্ছে ভাই মূল বই, দ্বিতীয়টা হচ্ছে ব্যাকরণিক অংশ, আরেকটা হচ্ছে মুখস্থ অংশ। বিরোচন লিখলে তোমাদের কাছে কঠিন লাগে, ওইটাকে বাদ দিচ্ছি, বলতেছি কি ভাই ডিরেক্ট মুখস্থ অংশ। তো চলো আমরা প্রথমে দেখি আমাদের এই মূল বই অংশটা থেকে কতগুলা কোশ্চেন আসবে। মূল বই অংশ থেকে কমপক্ষে ডিরেক্ট পাঁচটা কোশ্চেন পাবা, ব্যাকরণ অংশ থেকে প্রায় প্লাস মাইনাস পাঁচটা কোশ্চেন থাকবে এবং মুখস্থ অংশ থেকে প্রায় চার পাঁচটা কোশ্চেন কিন্তু আসবে। এই তিন অংশে কিন্তু তোমাকে একটা সমন্বয় ঘটাইতে হবে। তো ভাই এখন কিভাবে পড়বো, এই তিনটা অংশ কিভাবে পড়েছিল যে সকল ভাইরা চান্স পেয়েছে, তো চলো আজকে দেখাই দিই। দেখো মূল বইয়ের ভিতরে তোমার ফুল সিলেবাস পড়তে হবে ভাইয়া, গদ্য পড়তে হবে বারোটা, পদ্য পড়তে হবে বারোটা, নাটক উপন্যাস কিন্তু গুরুত্ব দিয়ে পড়তে হবে। এর কারণটা আমি এখন তোমাকে বলবো ভাইয়া, তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে চাও তাহলে মাস্ট তোমাকে মূল বইটা পড়তে হবে, কারণ তুমি যেটাকে বেশি ফোকাস দিচ্ছ ব্যাকরণ, এই ব্যাকরণটা কিন্তু মূল বই ভিত্তিক হবে। এটাকে জানো কবিতার একটা লাইন থেকে তোমার যে গ্রামারটা আছে ওইটা কিন্তু দিয়ে দিবে। একইভাবে যদি তুমি চিন্তা করো গদ্যের অংশ থেকে কিন্তু তোমার কোথায় গ্রামার আছে সেটা দিয়ে দিবে। এমনকি অনেক ক্ষেত্রে মুখস্থ যে বিষয়গুলো সেগুলো মূল বইয়ের সাথে রিলেট করে করা হয়। শোনো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যিনি করবেন তিনি কিন্তু অবশ্যই এবং অতি অবশ্যই তোমার যে মূল টেক্সট বুক সেইটা নিয়ে ওইখানে বসে তারপরে কোশ্চেন করবেন। হ্যাঁ, তোমার ফুল সিলেবাসটা পড়া লাগবে ভাইয়া। বিগত বছরে যদি তুমি দেখো রিটেন কোশ্চেন কিন্তু অর্ধেক অংশ কিন্তু ফুল সিলেবাসের অংশ থেকে দিয়ে দিছে। শর্ট সিলেবাসে তুমি ভরসা করে যাবা তো তুমি ধরা খাবা, তো বুঝতেই পারতেছো। মূল বইটা কেন পড়তে হবে ভাইয়া? মূল বইটা পড়তে হবে কারণ সবগুলো অংশের জন্যই মূল বইটা গুরুত্বপূর্ণ এবং আলাদা করে তুমি পাঁচটা কোশ্চেন মূল বই থেকে পাবা। দেন এখন কথা হচ্ছে ভাই মূল বইটা কেমনে পড়বো, মূল বইটা কেমনে পড়বো আমি তোমাকে বলে দিই ভাই। প্রত্যেকটা লাইন সুন্দর করে পড়বা, তথ্য মনে রাখতে হবে অবশ্যই, কিন্তু এমনভাবে তুমি তথ্য মনে রাখো যাতে করে যাতে করে প্রত্যেকটা লাইন সম্পর্কে কমপক্ষে তুমি দুই তিন লাইন লিখতে পারো। এইটা কি করবে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনের ক্ষেত্রে কাজে লাগবে, কারণ দুই মার্কের কোশ্চেন থাকবে কয়টা ভাই রিটেনের? পাঁচটা, যেটা হচ্ছে টোটাল মার্কসের ফিফটি পার্সেন্ট, বুঝতেই পারতেছো। দেন আরো যদি আমরা চিন্তা করি, আরো যদি চিন্তা করি মূল বই থেকে কিন্তু প্রচুর পরিমাণে কোশ্চেন হয়। এই যে সহপাঠ দেখতে পাচ্ছ, নাটক উপন্যাস, এখান থেকে কিন্তু কমপক্ষে দুইটা তিনটা কোশ্চেন চলে আসে। আমাদের সময় কিন্তু খুব ডিপ থেকে খুব ডিপ থেকে উপন্যাস থেকে দুইটা কোশ্চেন ছিল, তো বুঝতেই পারতেছো যে কতটা গুরুত্বপূর্ণ। দেন আসবো হচ্ছে ভাইয়া ব্যাকরণ। ব্যাকরণ অংশ আমাকে কি করতে হবে ভাইয়া? একদম বেসিক যা কিছু আছে তাই কিছু পড়তে হবে, কোনো হাবিজাবি অতিরিক্ত কোনো কিছু পড়া লাগবে না। দেখো এখানে আমরা বলেই দিতে পারি কোন কোন টপিক পড়তে হবে। দেখো সমাস পড়তে হবে ভাইয়া, মাস্ট একটা কোশ্চেন মাস্ট পাবা। ধ্বনির এ টু জেড, ধ্বনির এ টু জেড মানে কি? ধ্বনি, বর্ণ, প্রকরণ, ধ্বনির পরিবর্তন, যুক্ত বর্ণ, সন্ধি, সবকিছু। হ্যাঁ, সবকিছু ধ্বনির পড়লে তুমি এখান থেকে মাস্ট একটা কোশ্চেন কিন্তু মোটামুটি পাবা।
এরপরে ভাই আরেকটা জিনিস তোমরা একটু মনে রাখবা, তোমার এই ব্যাকরণ অংশটা আসবে কোথা থেকে জানো? বাংলা দ্বিতীয় পত্রের যে সিলেবাস না, এর সাথে রিলেট করে। এই দ্বিতীয় পত্রের সিলেবাস যদি তুমি ভালো করে তাকাও, যা যা টপিক পাবা প্রত্যেকটাই কিন্তু দিয়ে দিতে পারে। কারণ আমি বারবার বলতেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যখন প্রশ্ন করবেন তোমার মূল বই এবং মূল সিলেবাস পুরোটা নিয়ে কিন্তু তারা বসবেন। তো বুঝতেই পারতেছো, উপসর্গ, কারক, পদ, প্রকরণ, আভিধানিক ক্রম, এইখান থেকে এক মার্ক কিন্তু মাস্ট থাকবে। এইগুলো তোমার এইগুলো তোমার কিসে ছিল হ্যাঁ? এইচএসসি পরীক্ষায় ছিল না পদ প্রকরণ? তোমরা পাঁচটা উত্তর করতে না? হ্যাঁ, পাঁচ নাম্বারের ওইটা ওই রকম কিন্তু চলে আসবে। এমন হইতে পারে ভাই তোমার একটা কবিতার লাইন তুলে দিল, দিয়ে ওইখান থেকে একটা অংশ আইডেন্টিফাই করে দিয়ে বললো ভাই এটা কোন পদ, তখন কিন্তু তোমার পারতে হবে। ভাই আমি আগের থেকে তোমাদেরকে বিষয়গুলো ধরাই দিচ্ছি, তোমরা নতুন নতুন ঢুকতেছো, অনেক কিছুই বুঝবা না। হ্যাঁ, সময় কম, একশো বিশ দিন একদম দ্রুত ফুরিয়ে যাবে কিন্তু, তো বুঝতেই পারতেছো। প্রকৃতি, প্রত্যয়, বাক্য, এই দেখো বানান, উচ্চারণের নিয়মগুলো একটু তোমাকে জানতে হবে। এগুলো অনেকে মনে করে ভাই শুধু মুখস্থগুলো পড়লেই হয়ে যাবে, ব্যাপারটা না, নিয়মগুলো একটু একটু যাইনো। এরপরে দেখো অপপ্রয়োগ, এটা কিন্তু তোমাদের মেইন যে পরীক্ষায় আসে, রিটেনেও চলে আসতে পারে, তো বুঝতেই পারতেছো আমরা ব্যাকরণের জন্য এগুলা পড়বো। দেন আসো সবচাইতে ইজি জায়গা, যেটা হচ্ছে মুখস্থ। আচ্ছা তোমরা কি জানো ভাইয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচ নাম্বার কত বাংলা অংশে? পাঁচ পাওয়া লাগে। এই পাঁচ কত স্টুডেন্ট পায় না জানো? পনেরোর ভিতরে পাঁচটা এমসিকিউ পারে না, এরকম সংখ্যা হচ্ছে প্রায় নব্বই শতাংশ, না হলেও আশি শতাংশ। কোশ্চেন সহজ হলেও আশি শতাংশ ফেল করে, কারণ কোশ্চেনগুলো অনেক স্মার্ট ওয়েতে করা হয়। তো এবার মুখস্থ অংশে আমরা কি পড়বো ভাইয়া? আমি লিখে দিলাম ভাইয়া, পারিভাষিক শব্দে তুমি এক নাম্বার পাবা, বাগধারায় এক নাম্বার পাবা, শব্দ ভান্ডার থেকে এক নাম্বার পাবা। শব্দ ভান্ডারকে অনেকে গ্রামারের টপিক মনে করে, কিন্তু ভাই তোমার করতে হবে মুখস্থ, কোনটা কোন ভাষার শব্দ, কোনটা যোগরুরু শব্দ, কোনটা রুরু শব্দ, কোনটা যৌগিক, কোনটা মৌলিক, এইগুলো আসবে, ঠিক আছে। এরপরে দেখো সমার্থক বিপরীত বাক্য সংকোচন, এই তিনটা টপিক মোটামুটি বড়, বাট এই তিনটা থেকে একটা আসবে, হ্যাঁ যে কোনো একটা দেয়, ঠিক আছে। বাট এই পারিভাষিক, বাগধারা এবং শব্দ ভান্ডার প্রত্যেক বছর এখান থেকে প্রশ্ন কিন্তু চলে আসবে। তো বুঝতেই পারতেছো যে যে ভাইয়ার অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে সে তিনটা অংশে মোটামুটি পারদর্শী, তিনটা অংশে মোটামুটি পারদর্শী না হইলে সে মোটামুটি বাংলা অংশে কখনোই ভালো করতে পারবে না। তো এছাড়া ছাড়াও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, অলরেডি কিন্তু আমাদের target du B unit private program two point ওতে কিন্তু এনরোলমেন্ট শুরু হয়ে গিয়েছে, স্টুডেন্টরা কিন্তু অলরেডি যুক্ত হয়ে গিয়েছে। যদিও তো আমাদের পরীক্ষা এক দুইটা অনেকেরই বাকি, বাট এখনই কিন্তু যারা একটু অ্যাডভান্স তারা কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে। তো এই কোর্সটা কেন স্পেশাল? কারণ দেখো ভাই, এখানে কিন্তু আমরা প্রায় একশো প্লাস টপিক আমরা তোমাদেরকে পড়াবো, মানে ক্লাস নিব, এবং এই ক্লাসগুলো হবে হচ্ছে টপিক ভিত্তিক। ঢাকা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার অন্যতম পূর্ব শর্ত হচ্ছে ভাইয়া তোমাকে টপিক ভিত্তিক পড়াশোনা করতে হবে। হ্যাঁ, তুমি যদি গদবাদা পড়াশোনা করো, পড়তেছি ভাইয়া টাইম ঘন্টা কত এইসব দিয়ে কাজ হবে না, টপিক ভিত্তিক পড়তে হবে। স্বপ্নঢাবি তোমাকে টপিকই প্রোভাইড করবে, প্রত্যেকটা টপিকের স্পেশাল পিডিএফ পাবে, লেকচার শিট পাবে। তার পাশাপাশি সবচাইতে চমকপ্রদ যে ব্যাপার সেটা কি জানো, আমাদের একটা প্লাটিনাম রিটেন বুক থাকবে। শোনো, আমাদের যে প্রচলিত বইগুলা এমসিকিউর জন্য অনেক বেশি ফোকাসড, বাট রিটেনের জন্য কিন্তু সেই রকম ভালো বই নাই।
এখন ভাইয়া তোমাদের জন্য আমরা ফোকাস করেই মূলত রিটেন বইটা আনা। যারা আমাদের কোর্সে এনরোল করবা তারা কি রিটেন বইটা একদম কুরিয়ারে নিজের বাসায় চলে যাবে। হ্যাঁ, আর একটা ব্যাপার কি ভাই, এত ফিচার নিয়ে আমরা যে কোর্সটি সেটি কিন্তু মাত্র দুই হাজার টাকা কোর্স ফি। বিস্তারিত জানতে চাইলে আরও আমাদের পেজের ইনবক্স, সেখানে ইনবক্স করলে আমরা তোমাদেরকে পুরো ডিটেলস দিয়ে দিব। এছাড়াও অ্যাডমিশন হোক, এইচএসসি হোক, যে কোনো সমস্যা নিয়ে মেসেজ করলে কিন্তু ভাইরা তোমাদেরকে রেসপন্স করবেন।